আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এত চিন্তা করো না মা, যেই বাচ্চার জন্য ওর এত সাহস বেড়েছে সেই বাচ্চাই থাকবে না। কালকেই এই বাচ্চার একটা ব্যবস্থা আমি করব। ডাক্তারের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি আমি।
এই কথা শুনে রাজীবের মা বাবা দুজনেই খুশি হয়। এরিনা টলমলে চোখে বলে,
কিন্তু ডাক্তার তো বলেছে আরও একটা টেস্ট করাতে হবে, তারপর তিনি সিদ্ধান্ত নেবেন।
রাজীব রেগে বলে,
আর টেস্ট করাতে হবে না, এসবের পেছনে আর টাকা নষ্ট করতে চাই না আমি। কাল সরাসরি গিয়ে ওটাকে ফেলতে হবে।
এরিনা এবার অশ্রুসিক্ত চোখে দাঁতে দাঁত চেপে বলে,
আপনারা কি সত্যি মানুষ নাকি অন্য কিছু? এত বড় অন্যায় করার কথা বলতে আপনাদের বুকে কি একবারের জন্য কাঁপছে না?
এরিনা সবকিছু বলতে নিলে ইব্রাহিম সাহেব বাধা দিয়ে বলেন,
যার বউ তাকে সামলাতে দাও, তুমি কোনো কথা বলো না।
একথা শুনে সাবিনা চুপ হয়ে যায়। এরপর রাজীবের দিকে তাকিয়ে বলে,
কোনো কিছুই বেশি বাড়াবাড়ি ভালো না রাজীব। তোর বউকে সময় থাকতে সামলা, মানুষ অনুপাতে তেজ মনে হয় বেশি হয়ে গেছে।
এরিনা অবাক হয়ে এদের কথা শুনতে থাকে আর ভাবতে থাকে কতটা নোংরা মন মানসিকতার হলে মানুষ এমন জঘন্যতম কথা বলতে পারে, জঘন্য কাজ করতে পারে। রাজীব চুপচাপ খাওয়া শেষ করে নিজের রুমে চলে যায়। এরিনা অসুস্থ শরীরে সব কাজ শেষ করে আর মনে মনে সিদ্ধান্ত নেয় যে কাল হাসপাতালে যাওয়ার আগে যেভাবেই হোক এখান থেকে পালিয়ে যাবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। ভাবনার মাঝেই রাজীবের ডাকে ধ্যান ভাঙে এরিনার। ও দ্রুত রুমে যেতেই রাজীব বলে,
সকালে তোর বাবাকে ফোন করে বলবি বিশ লক্ষ টাকা দিতে।
এরিনা প্রচন্ড অবাক হয়ে বলে,
মানে কেন বলবো টাকা দিতে? আর কিসের জন্য বাবা টাকা দেবে? পরশু বাবা আমার হাত খরচের জন্য টাকা দিয়ে গেছে, এক্ষুনি কিসের জন্য টাকা চাইবো?
রাজীবের খাটের উপরে আয়েশি ভঙ্গিতে বসে বলে,
শোন, শুধু টাকা না, এই টাকা দেওয়ার পরে তোদের বাড়িতে তোর যেই অংশ আছে সেটা চাইবি। হম, সবকিছু এনে আমাকে দিলেই তোকে আমি ছেড়ে দেবো। শুধু শুধু যে বিয়ে করে আমার নামটা খারাপ করলাম তার বিনিময়ে এইটুকু তো কিছুই না, নাকি বলিস?
এরিনা এসব কথা শুনে যা বোঝার বুঝে যায়। প্রচন্ড রাগ হলেও অনেক কষ্টে নিজেকে নিয়ন্ত্রণ করে, কথা বাড়ানো ঠিক হবে না, তাই চুপচাপ শুয়ে পড়তে নিলেই রাজীব বলে,
কি ব্যাপার, হঠাৎ চুপ হয়ে গেলি কেন?
এরিনা চোখ বন্ধ করে বলে।
ভালো লাগছে না,
রাজীব হেসে বলে।
<laughs> ভালো লাগবে, কালকে পরেই দেখবি সব ভালো লাগবে। আর সকালে অবশ্যই তোর আব্বাকে ফোন করে টাকার কথা বলবি, মনে থাকে যেন।
এরিনা প্রচন্ড বিরক্ত হয়ে উঠে বসে বলে।
বাচ্চাটা নষ্ট করতে চাই না। আবারও বলছি, দয়া করে এত বড় অন্যায় করা থেকে নিজেকে বিরত রাখুন। বাকি রইল টাকা চাওয়ার কথা। বাবার কাছ থেকে আমি আর এক পয়সা চাইতে পারবো না, চাইবো না।
এরিনার কথা শুনে রাজীব প্রচন্ড রেগে এরিনাকে এক টানে নিজের কাছে টেনে আনে, চুলের মুঠি ধরে বলে।
চাইবি না? হ্যাঁ সত্যি এত সাহস তোর? আমিও দেখবো কিভাবে না চেয়ে থাকিস।
এরপর এরিনার ওপর অনেক নির্যাতন করে, নিজের চাহিদা পূরণ করে। তবে আজ এরিনা আর বাধা দেয় না, কারণ ও জানে যে এতে কোনো কাজ হবে না। রাজীব ওর কাজ শেষ করে ঘুমিয়ে পড়ে, কিন্তু এরিনার চোখে আজ আর ঘুমের ধারা নেই। কষ্টে চোখের পানি আজ আর থামতে চাচ্ছে না। অসুস্থ শরীরে টানা অত্যাচারে এরিনা আজ বেশ ক্লান্ত, কিন্তু ওকে যে এই নরক থেকে বের হতে হবে। তাই রাজীব ঘুমানোর পর এরিনা ধীর পায়ে ওয়াশরুমে গিয়ে অনেকটা সময় ধরে ফ্রেশ হয়। কিছুক্ষণ পরে দেখে যে ওর ব্লিডিং হচ্ছে। এক মুহূর্তের জন্য এরিনা বেশ ভয় পায়, বাচ্চাটাকে বাঁচাতে পারবে কিনা সেই চিন্তায় পড়ে যায়। বাবার কথা খুব মনে পড়ে এরিনার। মনকে শান্ত করে সাহস সঞ্চয় করে গোসল করে বের হয়। বের হয়ে দেখে মাত্র পাঁচটা বাজে, বাইরে পুরো অন্ধকার। তাছাড়া ছয়টার আগে নিচের গেট খোলা হয় না, তাই এরিনা ছয়টা বাজার অপেক্ষা করতে থাকে। নিয়মাফিক বাসার সবাই এখনো গভীর ঘুমে আচ্ছন্ন। এরিনা আলমারি খুলে কোনো রকম লুকিয়ে রাজীবের মানিব্যাগ থেকে এক হাজার টাকার একটা নোট নেয়। রুম থেকে বের হয়ে রান্নাঘরে উকি দিয়ে দেখে কেউ নেই। পাশের রুমে বুয়াও গভীর ঘুমে আচ্ছন্ন। এরিনা ঘরের স্যান্ডেল পায়ে দিয়েই মেইন দরজা খুলে বের হয়ে বাইরে থেকে লাগিয়ে দেয়। এরিনা খেয়াল করলো যে আজ ওর সব কাজেই হাত পা অনবরত কাঁপছে। হয়তো এ পর্যন্ত কোনোদিন একা বাসার বাইরে যায়নি বলে ভয়ে এমনটা হচ্ছে। আর একা একা এতটা দূরে তো কখনোই যায়নি। ধীর পায়ে নিচে নামতেই দেখে দারোয়ান চাচা গেটের কাছে নেই। ওর হয়তো ওয়াশরুমে গেছে। তবে গেটের তালা খুলেছে দেখে মনে হয় স্বস্তির নিঃশ্বাস ফেলে এরিনা। এরপর ধীরে ধীরে গেট খুলে বাইরে বের হয়ে মেইন গেটেও বাইরে থেকে লাগিয়ে দেয়। বাইরে তখনও পুরোপুরি আলো হয়নি। জানুয়ারি মাসের প্রায় শেষ, আর কিছুদিন পরে দেখা যাবে এই সময় বাইরে অনেক আলো। এরিনা ওড়না দিয়ে ভালো করে মাথাটা মুখ ঢেকে মনে মনে দোয়া পড়ে হাঁটা শুরু করে, কিন্তু কোন দিক যাবে সেটা ঠিক বুঝতে পারে না। কারণ গত তিন মাসে হাতে গোনা তিন চারবার বাসা থেকে বের হয়েছে এরিনা। তাছাড়া শরীর প্রচণ্ড খারাপ থাকায় টেনশন সবকিছু কেমন যেন গুলিয়ে ফেলছে ও। অনেকটা পথ হাঁটার পরে এরিনা একটা সিএনজি দেখে। তাড়াতাড়ি গিয়ে সেটা আজিমপুরে যাবে কিনা জিজ্ঞেস করলে যেতে রাজি হয়। এরিনা বেশি কিছু না ভেবে সিএনজিতে উঠে বসে। এতক্ষণে বাইরে আলো হওয়ায় একদিকে এরিনার ভয় কিছুটা কমে, অন্যদিকে রাজীবের কথা ভেবে ভয়ে মনে মনে আল্লাহকে ডাকতে থাকে। পুরোটা রাস্তা এরিনা দোয়া পড়তে থাকে। এদিকে গতকাল সকাল থেকে কিছু না খাওয়ার কারণে এরিনার প্রচণ্ড শরীর খারাপ লাগতে থাকে। প্রায় দু ঘন্টা পরে এরিনা বাসার সামনে এসে পৌঁছায়। কোনো রকম সিএনজি থেকে নেমে এক হাজার টাকার নোটটা চালককে দিয়ে গেট ধাক্কাতেই দারোয়ান গেট খুলে দেয়। আর ওই সময় আলতাফ সাহেব শায়লার ভাইদের সাথে নিয়ে এরিনার বাসায় যাওয়ার উদ্দেশ্যে নিচে নামে। বাবাকে দেখেই এরিনার চোখে মুখে হালকা হাসির রেখা ফুটে ওঠে। এরিনা ধীরে ধীরে এলোমেলো পায়ে আলতাফ সাহেবের দিকে এগিয়ে আসতে থাকে। মাথা থেকে ওড়না সরে যায়। আলতাফ সাহেব প্রথমে এরিনাকে দেখে খুশি হলেও ওর অবস্থা দেখে কিছু সময়ের জন্য শুদ্ধ হয়ে যান তিনি। এলোমেলো চুল, রক্তিম ফোলা চোখ, গালে আঙুলের ছাপ, গলায় নখের আঁচড়, এসব দেখে আলতাফ সাহেব পড়ে যেতে নিলে এরিনার মামারা দ্রুত তাকে ধরে চেয়ারে বসায়। এদিকে শায়লা দ্রুত এসে মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে,
মা, এ কি অবস্থা হয়েছে তোর? কে কি করেছে এসব?
মায়ের কথায় উত্তর দেওয়ার মতো শক্তি এখন আর নেই এরিনার। চোখ দুটো ঝাপসা হতে থাকে ওর। মনে হতে থাকে কেউ যেন ওকে গভীর অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। বাবার দিকে হাতটা বাড়িয়ে ধীরে ধীরে মায়ের কোলেই জ্ঞান হারায় এরিনা। রাতে ঘুমোতে দেরি হয়, আজ একটু বেলা করে ঘুম ভাঙে সাবিনার। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে দেখে বুয়া একা একা রুটি বানাচ্ছে। এরিনাকে কোথাও না দেখে সাবিনা বুয়ার কাছে এরিনার কথা জিজ্ঞেস করে। বুয়া বলে,
আইজ তো সকাল থেকাই ভাবির কোনো খবর নাই, মনে হয় শরীলডা বেশি খারাপ লাগতাছে।
বুয়ার কথা শুনে সাবিনা বেশ বিরক্ত হয়। সকাল আটটা বাজে, অথচ এখনো ঘুম থেকে ওঠেনি, মানেটা কি? ডাকাডাকি করলে রাজীবের ঘুম ভেঙে যাবে, তাই না ডেকেই রুমে গিয়ে একা একা ফুসফুস করতে থাকে। এদিকে রাজীব ঘুম থেকে উঠে জায়গা মতো কাপড় চোপড় কিছু না পেয়ে এরিনাকে চিৎকার করে ডাকতে থাকে। বেশ কয়েকবার ডাকার পরেও কোনো সাড়া শব্দ না পেলে রুম থেকে বের হতে নেয়। এর মধ্যেই সাবিনা রুমে এসে বলে,
কি রে, এত জোরে চিৎকার করছিস কেন? কি হয়েছে?
রাজীব কিছুটা বিরক্ত হয়ে বলে,
তুমি এসেছো কেন? রিনাকে পাঠিয়ে দাও। আজ আমার কাপড় আয়রন না করে রান্নাঘরে চলে গেছে। তেজ দেখাচ্ছে বুঝলে? ওকে পাঠাও, ওর তেজ ছোটাচ্ছি আমি।
সাবিনা অবাক হয়ে ছেলের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
মানে কি? এরিনা কোথায়? ও তো আজ রুম থেকেই বের হয়নি, মানে সকাল থেকে রান্নাঘরেই যায়নি।
মায়ের কথা শুনে রাজীবের কেমন যেন সন্দেহ হয়। রাজীব দ্রুত বাথরুম, বারান্দা সহ অন্য সব ঘর চেক করে, কোথাও না পেয়ে মেইন দরজা খুলতে নেয়, কিন্তু দেখে মেইন দরজা বাইরে থেকে লাগানো। রাজীব রেগে বলে,
ওহো, এরিনা কি তবে পালিয়ে গেল? তোমরা কি করো মা? একটা মানুষ ঘর থেকে বের হয়ে চলে যায়, অথচ তোমরা খেয়াল রাখতে পারো না? এটা কোনো কথা?
রাজীবের চিৎকারে ইব্রাহিম সাহেবের ঘুম ভেঙে যায়। হাই তুলতে তুলতে এসে বলে,
সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি করছো কেন রাজীব?
সাবিনা উত্তেজিত হয়ে বলে,
আরে চিৎকার করবে না তো কি করবে? এরিনা পালিয়েছে।
সাবিনার কথা শুনে ইব্রাহিম সাহেব ভয় পায়। এর মধ্যেই রাজীবের ফোন পেয়ে দারোয়ান দৌড়ে এসে দরজা খুলে দেয়। রাজীব দ্রুত নিচে গিয়ে গেট খুলতে নিলেই মেইন গেটেও বাইরে থেকে বন্ধ। রাজীব যা বোঝার বুঝে ফেলে। ঘরে এসে সবাইকে বলে,
এরিনা যে পালিয়ে গেছে বা আমাদের কাউকে কিছু না বলেই চলে গেছে, এসব যেন আমরা তিনজন ছাড়া আর কেউ না জানে।
সাবিনা একটু ভয় পেয়ে বলে,
ও আবার আমাদের কোনো বিপদে ফেলবে না তো?
রাজীব বলে,
আরে না মা, ওর মতো মেয়ে এখান থেকে যেতে পেরেছে এতেই যথেষ্ট খুশি থাকবে। এর বেশি কিছু করার কথা ভাবতেই পারবে না। তাছাড়া ওর কাছে কোনো প্রমাণ আছে নাকি? গেছে যে একদিক থেকে ভালো হয়েছে, আর বেশি কিছু করলে বলবো ও আমার টাকা পয়সা নিয়ে পালিয়েছে, ব্যাস। বদনাম যা হবার ওর হবে, আমার কি? আমি পুরুষ মানুষ, আমাকে এসব নিয়ে এত ভাবলে কি চলে? তারপর ডিভোর্স দিয়ে দেবো, ব্যাস ঝামেলা শেষ।
ইব্রাহিম সাহেব এসব শুনে বিরক্ত হয়ে বলে,
এমন এক জায়গায় ছেলেকে বিয়ে করালাম যে কোনো কিছুই পেলই না, উল্টো মানসিক টেনশন যত সব। যাক, তোমরা মা ছেলে মিলে এসব ঝামেলা সামলাও, আমাকে এসবের মধ্যে টেনো না।
এসব কথা শুনে সাবিনা কিছু বলতে নিলে ইব্রাহিম সাহেব বড় বড় পা ফেলে নিজের রুমে চলে যায়। সাবিনা ছেলেকে সান্ত্বনা দিতে বলে,
থাক বাবা, তোর বাবার কথা নিয়ে মাথা ঘামাস না। তুই কলেজের জন্য রেডি হয়ে নে, আমি নাস্তা দিচ্ছি।
রাজীব বলে,
হুম না, নাস্তা দাও, আমি রেডি হচ্ছি, না হলে কলেজে দেরি হয়ে যাবে।
বিকেল পাঁচটা বাজে। আলতাফ সাহেব সহ পরিবারের সবাই সকাল থেকেই হাসপাতালে চারশত পাঁচ নম্বর কেবিনে বসে আছে। অধীর আগ্রহে করছে আদরের মেয়ের জ্ঞান ফেরার। সকালে এরিনা জ্ঞান হারানোর সাথে সাথে সবাই মিলে কি করবে ভেবে পায় না।
কারণ এরিনাকে দেখে আলতাফ সাহেবও অসুস্থ হয়ে পড়ে। তখন যখন সবাই মিলে দ্রুত দুজনকেই বাসার কাছাকাছি একটা প্রাইভেট হাসপাতালে ভর্তি করায়। আলতাফ সাহেব কিছু সময় পরেই সুস্থ বোধ করে আর এরিনাকে অতিরিক্ত দুর্বলের জন্য স্লাইন দেওয়া হয়। হালকা ব্লিডিং দেখে ডাক্তার প্রথমে কিছুটা ভয় পেয়ে গেলেও পরে দেখে যে সব ঠিক আছে, তবে সাবধান করে দেয় যে বাকি মাসগুলো যেন খুব সাবধানে থাকে। শায়লার ভাই ভাবিরাও সবাই সকাল থেকেই হাসপাতালে ছিল। ঘণ্টাখানেক আগে সব আত্মীয়রা চলে গেছে, শুধু আলতাফ সাহেব, শায়লা আর আতিক আছে। বর্ষা খবর শুনেই ছুটে আসে হাসপাতালে। কিছুক্ষণ আগে ওকেও বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে। মাস্টার্স ফাইনাল পরীক্ষা চলছে, তাই শায়লা থাকতে দেয়নি, এক প্রকার জোর করেই পাঠিয়ে দিয়েছে। আলতাফ সাহেব আজ বর্ষার সাথে কোনো কথা বলেনি। হয়তো মেয়ের এই অবস্থার জন্য মনে মনে কিছুটা হলেও বর্ষাকেও দোষারোপ করছে। আরিফ বোনের খবর পাওয়ার পর থেকে ঘন্টায় ঘন্টায় ফোন দিয়ে খবর নিচ্ছে। মাগরিবের আজান মাত্র শুরু হয়েছে, এর মধ্যেই চোখ পিটপিট করে খুলতে নিয়ে আবার বন্ধ করে ফেলে এরিনা। চোখের পাতা দুটো আজ বড্ড ভারী লাগছে, খুলতে মনে হচ্ছে অনেক কষ্ট। বেশ কিছুক্ষণ চেষ্টার পরে এরিনা চোখ খুলতে সক্ষম হয়। তাকিয়ে দেখে সিলিং ফ্যানটা অনবরত ঘুরছে, খুব জোরে জোরে ঘুরছে, সাথে বিচ্ছিরি একটা শব্দ। কানে বেঁধে মাথা ব্যথা যেন আরো বেড়ে যাচ্ছে। হাত উঠিয়ে কপালে রাখতে নিলেই কিছু একটা টান লাগে, ব্যথা অনুভব করে এরিনা। উফ শব্দ করার সাথে সাথে শায়লা হাতটা ধরে সোজা করে রেখে মাথায় হাত বুলিয়ে অস্থির হয়ে বলে,
এখন কেমন লাগছে মা? একটু ভালো লাগছে?
এরিনা বলে।
হাতে কি মা, ব্যথা লাগছে কেন?
শায়লা চোখের পানি মুছতে মুছতে বলে,
হাতে ক্যানুলা লাগানো মা, অতিরিক্ত দুর্বলতার জন্য তাকে স্যালাইন দেওয়া হয়েছে।
এরিনা শুনল কিনা কে জানে, আবার চোখ বন্ধ করে রাখলো। আলতাফ সাহেব দুর্বলতার জন্য সোফায় শুয়ে রেস্ট নিচ্ছিলেন। শায়লার কণ্ঠ শুনে এক লাফ দিয়ে উঠে দ্রুত পায়ে এগিয়ে আসে এরিনার দিকে। অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে স্যান্ডেলে বেঁধে পড়ে যেতে নেয়, কিন্তু কৌশলে আবার নিজেকে সামলে নেয়, কারণ আজ যে তাকে পড়ে গেলে ব্যথা পেলে চলবে না। আজ তাকে শরীরের সমস্ত শক্তি সাহস নিয়ে মেয়ের পাশে থাকতে হবে, ঢাল হয়ে সমস্ত বিপদ থেকে মেয়েকে বাঁচাতে হবে। আলতাফ সাহেব এরিনার পাশে এসে কপালে হাত দিতেই আবার চোখ খোলে এরিনা। আলতাফ সাহেব মৃদু হেসে বলে,
এখন কেমন লাগছে আমার মায়ের? একটু ভালো লাগছে?
এরিনা ছলছলে চোখে বাবার দিকে কিছুক্ষণ তাকিয়ে পুরো রুমের দিকে একবার নজর বুলিয়ে বলে,
আমি কোথায় আছি বাবা? কেমন যেন স্যাভলন আর কিসের গন্ধ পাচ্ছি, গন্ধে আমার বমি পাচ্ছে তো বাবা।
আলতাফ সাহেব মেয়ের কপালে চুমু খেয়ে বলেন,
আমরা এখন হাসপাতালে আছি মামুনি, তোর শরীর খুব দুর্বল, তাই ডাক্তার তোকে স্যালাইন দিয়েছে। রাতে স্যালাইন শেষ হয়ে যাবে। আমরা কাল ভোরে ইনশাল্লাহ বাসায় চলে যাব মা।
এরিনার সকালের ঘটনা মনে পড়ে। ও আহ্লাদি কণ্ঠে বলে,
কিন্তু আমার যে এই গন্ধে বমি পাচ্ছে বাবা, সকাল হতে তো এখনো অনেক দেরি।
শায়লা এরিনার কপালের সাথে কপাল মিলিয়ে বলে,
আর একটু সময় মা, আর একটু ঘুম দে, সকাল হলেই আমরা চলে যাব।
এরিনা পেটে হাত রেখে বলে,
বাচ্চাটা আছে তো মা? ওর কিছু হয়নি তো?
শায়লা মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে,
বাচ্চার কিচ্ছু হয়নি মা, বাচ্চা পুরো সুস্থ আছে। কথা না বলে তুই একটু ঘুম দে মা।
শায়লা এরিনার মাথায় হাত বুলিয়ে থাকে। এরিনা চোখের কার্নিশ বেয়ে পানি ঝরতে থাকে। একসময় আবারও ঘুমিয়ে পড়ে। আলতাফ সাহেব পাশেই রাখা টুলে বসে মেয়ের অবস্থা দেখে কাঁদতে থাকে। শায়লা কাঁধে হাত রাখলে আলতাফ সাহেব বলেন,
আমার মেয়েটাকে সুস্থ হতে দাও শায়লা, ওর এমন অবস্থার জন্য দায়ী কাউকে আমি বিন্দু পরিমাণ ছাড় দেব না।
শায়লা কাঁদতে কাঁদতে বলে,
সবার প্রথমে শাস্তি আমাকে দিও, নিজ হাতে মেয়েটার জীবন নষ্ট করে দিলাম আমি। এত বড় অন্যায়ের জন্য নিজেকে আমি কিভাবে মাপ করব।
আলতাফ সাহেব চুপচাপ বসে থাকে। শায়লার কথায় কোনো উত্তর না দিয়ে আদরের মেয়ের দিকে অপলক চেয়ে থাকে। এরিনার অবস্থা দেখে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। ইচ্ছে করছে সবকিছু ভেঙে চুরমার করে দিতে। অন্যকে কি দোষ দেবে, নিজের উপর ঘৃণা হচ্ছে। বাবা হয়ে সঠিক পাত্রে কন্যাদান করতে না পেরে প্রচন্ড অপরাধ বোধ হতে থাকে। আলতাফ সাহেব সকাল হবার অপেক্ষায় বসে থাকে। সকাল হলে এরিনার কাছ থেকে সব সত্যি জেনে অপরাধীর শাস্তি না দেওয়া পর্যন্ত যেন ওনার শান্তি নেই। খুব ভোরে এরিনার ঘুম ভাঙলে নার্স এসে স্যালাইন খুলে দেয়। আলতাফ সাহেব মেয়ের মাথায় হাত রেখে বলে,
মারে, গত তিন মাস তো অনেক কষ্ট সহ্য করেছিস, এবার একটু কষ্ট করে কিভাবে কি হয়েছে এক এক করে আমাকে সবটা খুলে বল মা। না হলে যে আমি ওদের শাস্তি দিতে পারবো না, কিছুই করতে পারবো না।
শায়লা বেগম ও এরিনার পাশে এসে বলে,
বলতে পারো? এখানেই বসেই বল কি হয়েছে, তোর এই অবস্থা কে করলো, কেন করলো?
এরিনা আলতাফ সাহেবের দিকে তাকিয়ে কেঁদে দেয়। আলতাফ সাহেব এতে আরো অস্থির হয়ে বলে,
কাঁদে না মা, কি হয়েছে বলতে হবে তো। সবটা না জেনে তো আমরা কিছুই করতে পারবো না। কার এত বড় সাহস আমাকে জানতে হবে না? আমার মায়ের গায়ে কে হাত তুলেছে আমাকে বলবি না?
এরিনা বাবার হাত ধরে সব বাধা ভেঙে বিয়ের রাত থেকে শুরু করে কাল পর্যন্ত যা যা ওর সাথে ঘটেছে সব কিছুই বলতে থাকে। ওর শ্বশুর শাশুড়ির কথাও বলে, রাজীবের যে অন্য অনেক মেয়ের সাথে সম্পর্ক আছে সেসব ঘটনাও বলে। এরিনার কথা শুনে শায়লা শাড়ির আঁচল মুছে মুখে চেপে কাঁদতেই থাকে। নিজেকে একজন অযোগ্য মা মনে হতে থাকে। এত তাড়াহুড়ো করে বিয়ে দেওয়ার জন্য চরম অপরাধ বোধ হতে থাকে। কি বলবে কি করবে ভেবে পায় না শায়লা। মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতেই থাকে। আর এদিকে আলতাফ সাহেব যেন সব শুনে বাকরুদ্ধ হয়ে যায়। তিনটা মাস এত আদরের মেয়ে এই নরকের মধ্যে ছিল, এত এত যন্ত্রণা সহ্য করেছে প্রতিনিয়ত। সেই মেয়ের শরীরে কখনো এক টোকা পর্যন্ত লাগতে দেয়নি। সেই মেয়ে এতদিন এত শারীরিক নির্যাতন সহ্য করেছে। এসব ভাবতেই যেন আলতাফ সাহেবের পুরো শরীর শিউরে উঠেছে, ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। নিজেকে পৃথিবীর সেরা অপদার্থ অকেজো বাবা মনে হচ্ছে। নিজের আদরের সন্তানকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে সে। মেয়ের সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস হয়তো তার আর কোনো দিন হবে না। একটা ছেলের সম্পর্কে সঠিক খোঁজ খবর পর্যন্ত নিতে পারল না সে। রাগে ক্ষোভে কষ্টে চোখ থেকে পানি পড়তে থাকে। কোনো কথা না বলে তিনি চুপচাপ শুধু এসব নিয়েই ভাবতে থাকেন। এরিনা বাবাকে এভাবে কাঁদতে দেখে আস্তে করে হাত উঠিয়ে আলতাফ সাহেবের চোখ মুছে দিয়ে বলে,
কাঁদছো কেন বাবা? এখন তো আমি চলে এসেছি, এখন আর চিন্তা নেই। ওরা আমার সাথে আর খারাপ আচরণ করতে পারবে না। যদি তোমরা আমাকে ওই বাড়িতে আর না পাঠাও,
এবার এরিনা ওর বাবার হাতে চুমু খেয়ে কাঁদতে কাঁদতে বলে,
আমাকে আর ওই বাড়িতে পাঠাবে না তো বাবা? ওরা একটু ভালো না, খুব খারাপ মনের মানুষ ওরা, খুব খারাপ।
আলতাফ সাহেব এরিনাকে জড়িয়ে ধরে বলেন,
আমার মেয়েকে আমি আর কখনো কোথাও যেতে দেব না, কোথাও না। আমার মা আমার কাছেই থাকবে।
এরিনা যেন বাবার এই কথায় দেহে প্রাণ ফিরে পায়। স্বস্তির নিঃশ্বাস ফেলে আলতাফ সাহেব এর বুকে মুখ গুজে কাঁদতে থাকে। আলতাফ সাহেব বারোটার মধ্যে সব ফর্মালিটিস শেষ করে শায়লা আর এরিনাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। ফেরার পথে লালবাগ থানায় রাজীব আর ওর বাবা মায়ের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করে। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আলতাফ সাহেবের বাল্যকালের বন্ধু। ওনাকে ফোনে সবকিছু খুলে বলায় ব্যাপারটা আরো সহজ হয়ে যায়। এরিনার শরীরটা আজ সকাল থেকেই খুব খারাপ লাগছে। প্রেগনেন্সির একেবারে শেষ পর্যায়ে আছে এরিনা। এক সপ্তাহ পরে ওর ডেলিভারি ডেট। হ্যাঁ, ওই দিনের পরে কেটে গেছে ছয়টা মাস। এই ছয় মাসে অনেক কিছুই ঘটেছে এরিনার জীবনে। হাসপাতাল থেকে ফেরার পথে মামলা করে আসার পরদিনই পুলিশ রাজীব আর ওর বাবা মাকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
সাবিনা বেগম আর ইব্রাহিম সাহেব এরিনাকে সরাসরি কখনো শারীরিক নির্যাতন করেনি ঠিকই, তবে প্রচুর মানসিক যন্ত্রণা দিয়েছিল। তাছাড়া ছেলেকে যৌতুক এবং এরিনার ওপর অত্যাচারের ক্ষেত্রে পুরোপুরি মানসিক সাপোর্টও দিয়েছিল। তাই তাদের দুজনেরই শাস্তি হলেও তুলনামূলক কম শাস্তি হয়। তবে কম শাস্তি হলেও এখনো পর্যন্ত তারা জেলেই আছে। এক বছর পরে তারা মুক্তি পাবে। সাবিনা অবশ্য এরিনার কাছে কয়েকবার মাফ চেয়ে কেস তুলে নেওয়ার জন্য বারবার অনুরোধ করেছিল, কিন্তু তাদের করা এত অন্যায়ের কথা বিবেচনা করে এরিনা বা আলতাফ সাহেব কেউই কেস তুলে নেননি। এদিকে রাজীবের করা এত অন্যায়ের সাথে সাথেও যে বিভিন্ন মেয়েদের সাথে প্রেমের ফাঁদ ফেলে তাদের সাথে প্রতারণা করত, সেসব কিছু প্রকাশ পেতে থাকে। বিভিন্ন মেয়েদের সাথে প্রতারণার সব তথ্য রাজীবের মোবাইল থেকে পুলিশ খুব সহজেই পেয়ে যায়। রাজীব অনেক টাকা পয়সা খরচ করে ওর পক্ষে উকিল নিয়োগ করলেও সব তথ্য প্রমাণ রাজীবের বিরুদ্ধে থাকায় ওর পক্ষের উকিল কিছুই করতে পারে না। আদালত সবকিছু বিবেচনা করে রাজীবকে সাত বছরের কারাদণ্ড দেয়। রাজীবকে কলেজ থেকে বরখাস্ত করা হয় এবং আজীবনের জন্য শিক্ষকতা পেশায় নিষেধাজ্ঞা আরোপ করা হয়। আদালতের সবকিছু যখন রাজীবের বিরুদ্ধে প্রমাণিত হয়, তখন হঠাৎ করেই ও সবার সামনে এরিনার কাছে মাফ চায়, বিভিন্নভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করার চেষ্টা করে। অবশ্য এসব কিছুই ছিল রাজীবের নাটক। রাজীব ভেবেছিল এরিনা যেহেতু খুব নরম মনের মেয়ে, তাই ওর কাছে কান্নাকাটি করে মাফ চাইলে বাচ্চার দোহাই দিলেও নিশ্চয়ই মাফ করে দেবে, রাজীবের বিরুদ্ধে করা মামলা তুলে নেবে, তাহলে আদালত ওর শাস্তি কিছুটা হলেও কম দেবে। কিন্তু এরিনা আর আলতাফ সাহেব তাদের সিদ্ধান্তে অটল থাকে, কারণ ওই তিন মাসে এরিনা খুব ভালোভাবেই বুঝতে পারে যে রাজীব কতটা নিচু মানসিকতার একজন মানুষ। আদালত রায় দেওয়ার পরপরই এরিনা রাজীবের সাথে ডিভোর্সের জন্য আবেদন করে, কিন্তু গর্ভাবস্থায় ডিভোর্স দেওয়া গেলেও সেটা কার্যকর হয় না। সন্তান জন্মদানের পরেই ডিভোর্স কার্যকর হবে। তাই এই ভালোবাসাহীন সম্পর্ক থেকে মুক্তি পাওয়ার জন্য এরিনা ওর ভেতরে বেড়ে ওঠা ছোট্ট প্রাণের পৃথিবীর বুকে আগমনের অপেক্ষা করতে থাকে। আদালতের এসব ঝামেলা দৌড়াদৌড়ি করতে গিয়ে এরিনা শারীরিকভাবে বেশ দুর্বল হয়ে পড়ে। তবে রাজীব উপযুক্ত শাস্তি পায় মনে মনে কিছুটা হলেও স্বস্তি পায়। অবশ্য এসব কিছুই এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে হয়েছে বাবা আলতাফ হোসেন এর সেই পুলিশ কর্মকর্তা বন্ধু আনোয়ার খানের জন্য। তিনি পুরোটা সময় এরিনাকে যথেষ্ট সাপোর্ট দেন। গত কয়েক মাস পরিবারের সবার যথেষ্ট সাপোর্টের জন্যই আজ এরিনা বেশ সুস্থ। আদালতের রায় দেওয়ার পর আশেপাশের সবাই সবকিছু জানার পরেও কিছু প্রতিবেশীর অতি ভালোবাসা প্রদর্শন, অতিরিক্ত চিন্তা, বিভিন্ন বিষয়ে কটূক্তি, এসব এরিনাকে মানসিকভাবে অসুস্থ করে দিচ্ছিল। কিন্তু ওই সময় আলতাফ সাহেব সব পরিবারের সবার মানসিক সাপোর্ট এরিনাকে আবার সুস্থ করে তুলেছে। এরিনা জানালার কাছে বসে বসে এসব ভাবছে। এমন সময় আলতাফ সাহেব এরিনার জন্য সফেদা আর আইসক্রিম নিয়ে এসে সামনে দেয়।
এরিনা বাবার ডাকে তাকিয়ে বলে।